হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন একটু বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলছি, চলো এখন যাই। আরও দুজন আসছে।
কটা করে ব্যাগ কেন বেশি আসছে তো।
যাই না একাই। আমরা এখন দুবরাজপুর স্টেশনে টিকিট কাটলাম, মেমোতে যাব। চলো যাই ওখানে।
আমরা এখন মেমোতে যাচ্ছি, ট্রেনটা পুরো ফাঁকা, ফাঁকায় ফাঁকায় বেশ সুন্দর সিটও পেয়ে গেছি, ভালোভাবে বসতে পেরেছি। তো চলো এখন যাই, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি। পুরো ট্রেনটা বেশি ভিড় নেই, খুব কম ভিড়। আমরা এখন ব্যান্ডেলে নামবো। একটা গপুকে দেখতে পেলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি গপুকে, খুব সুন্দর লাগছে।
আমি অনেক ঘুমালাম, ঘুমিয়ে গেছিলাম।
এই যে একটা গোপাল, এ যেখানে যায় সেখানে ভ্রমণ করে বেড়ায়, খুব সুন্দর, আমার বেশ ভালো লাগলো। কত সুন্দর হাসছে দেখো এনারা, মানে যেখানেই যান সেখানেই নিয়ে যান ওকে।
আমাদের আছে, কিন্তু আমরা নিয়ে যাই না কোথাও, সব জায়গাতে।
আমাদের বাড়িতে লোক নেই,
আমাদেরও নেই, কিন্তু মানে ওই বসেই থাকে। ও আমাদের বাড়ি পাহারা দেয়। হ্যাঁ ওটাই।
বাড়িতে লোক থাকলে
বলে আমার খিদে লাগবে না, খাবো কোথায়?
মনটা কষ্ট লাগবে বলে।
হ্যাঁ খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? গপু খিদে পেয়েছে?
কানে ওগুলো খুলে দিয়েছিস নাকি?
বা গরমে আর কত পড়বো? ওর বয়স হচ্ছে 18 বছরের থেকে বেশি।
ও তখন হয়নি, তখন গোপাল কিনেছে।
বাবা, তাহলে তো হয়ে গেল,
আর বাড়িতে গোপাল এসেছে বলে আমার গোপাল আছে।
মানে 20-22 বছর হলো।
আমরা এখন ব্যান্ডেলে নামলাম, এখন টিকিট কাটবো, তারপর mayapur যাব। আমরা এখন এসকেলেটরে যাব।
আমার সোনটা আর চঞ্চল টিকিট কেটে ফিরছেন এখন। এসো জলদি সে এসো, জলদি করার কিছু নাই, 20 মিনিট লেট আছে ট্রেন, 9:26-এ ব্যান্ডেল জংশন। আমরা এখন শিয়ালদা কাটোয়া লোকালে চেপেছি, তো এখান থেকে একদম nabadwip এ নামবো। আমরা লেডিস কামরায় বসেছিলাম, আমি থেকে চারজন, আর ওরা আছে জেন্টসে। তো আমরা সিট পেয়ে গেছি, ওরা সিট পাইনি। তো দেখা যাক কি হয়।
ট্রেন ডিলে আছে, তো দেখা যাক কটায়
আমরা ম্যাঙ্গো জুস খাচ্ছি, কিন্তু ম্যাঙ্গো জুসটাতে এটা অরিজিনাল ম্যাঙ্গো নয়, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কালার করা। আর দেখে না বুঝতে পারলেও খেয়েও বোঝা যাচ্ছে কালার করা।
অবশেষে আমরা nabadwip ধামে নামলাম, আবার এলাম সেই জায়গায়, আবার যাব। তো চলো দেখি, আমরা এখন mayapur যাব ঘাট। জলটা নিয়ে নিই এখানে। nabadwip প্ল্যাটফর্ম ওপরে, এটা খুব সুন্দর জায়গা।
আমরা nabadwip স্টেশন থেকে mayapur ফেরিঘাট যাচ্ছি। একটা টোটো করেছি, তো আমরা টোটো করে এখন যাচ্ছি। টোটোর ভাড়া হচ্ছে 20 টাকা করে। আগেরবারে জেনে জানিয়েছিল, এবারও তাই সেম। তো চলো ফেরিঘাটে যাই, ওখান থেকে আবার নৌকো করে লঞ্চ বা লঞ্চে করে যাব mayapur. nabadwip এ, এখান nabadwip এ নয়, mayapur, nabadwip এর ফেরিঘাটে এলাম। তো এখান থেকে mayapur যাব আমরা এখন লঞ্চে করে বা নৌকাতে করে। তো চলো ওইদিকে যাওয়া যাক, দেখি।
চলো। না এখন কিছু না, আমি এখন কিছু ইয়ে করবো না, আমি এখন নেবো না, নিস না। চলো আমরা এখন ফেরিঘাটে যাচ্ছি, নৌকার টিকিট নিয়েছি, 5 টাকা করে টিকিট এগুলো। আমাদের ছজনে 6টা টিকিট নিয়েছি, নৌকায় যাব আমরা। আমরা এখন নৌকাতে করে যাব। খানিকক্ষণ লাগবে, পৌঁছে যাব।
আমরা mayapur ফেরিঘাটে চলে এসেছি, অবশেষে এলাম mayapur ফেরিঘাটে। আর mayapur সেই যে জায়গাটা আমাকে বারবার করে টেনে নিয়ে আসছে, এই নিয়ে দুবার আসা হলো। আশা করছি আরও আসবো আবার। তো চলো এখন আমরা mayapur এ যাব রুম দেখতে। তো প্রচণ্ড রোদ লাগছে, আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না। চলো সবাইকে টাটা।